প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটু চোখ রাখতে চলেছি কাসেম সিদ্দিকী এবং শওকাত মোল্লার দিকে। শওকাত মোল্লা তাকে প্রশ্ন করা হয়েছে, ভাঙড়ে যদি শওকাত মোল্লা এবং কাসেম সিদ্দিকী দুজনকে দাঁড় করানো হয় তাহলে কি শওকাত মোল্লা বেশি ভোট পাবে না কাসেম সিদ্দিকী বেশি ভোট পাবে? এটা জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু শওকাত মোল্লা তিনি এড়িয়ে গেলেন, প্রশ্নর উত্তর দিতে চাননি। যদি ভাঙড়ে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি সেখানে দাঁড়াবেন এবং সেখানে যদি কাসেম সিদ্দিকীকে দাঁড় করানো হয় তিনি বেশি ভোট পাবেন, না যদি শওকাত মোল্লাকে দাঁড় করানো হয় তিনি বেশি ভোট পাবেন? এটা জিজ্ঞাসা করা মাত্র শওকাত মোল্লা তিনি প্রশ্নর উত্তর দিলেন না, তিনি এড়িয়ে গেলেন। কেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে মানুষের ভোট পেয়ে যেখান থেকে নওশাদ সিদ্দিকী এমএলএ হয়েছেন, সেই ভাঙড়ে এবার দু হাজার ছাব্বিশ সালে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ান তিনি আর জিততে পারবেন না। মন্তব্য কিন্তু শওকাত মোল্লা করে দিয়েছেন। শওকাত মোল্লা তিনি জানিয়েছেন দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী সেখানে আর বেশি ভোট পাবে না। কেন অলরেডি টিএমসি পার্টির থেকে যারা কেটে গিয়েছিলেন তারা কিন্তু আবার সেই টিএমসি পার্টিতে যোগদান করেছেন। আইএসএফে যারা ছিল তার থেকে অনেকেই টিএমসি পার্টিতে যোগদান করেছেন। তাই দু হাজার ছাব্বিশ সালে যদি নওশাদ সিদ্দিকী ভাঙড়ে দাঁড়ায় তাহলে নওশাদ সিদ্দিকী আর জিততে পারবেন না, মন্তব্য শওকাত মোল্লার। কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি সরাসরি বলে দিচ্ছেন যে আমার আমার যে লড়াইটা সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, মুখ্যমন্ত্রী যদি সৎসাহস থাকে তাহলে ভাঙড়ে এসে দাঁড়াক। নওশাদ সিদ্দিকী তার চ্যালেঞ্জ। আর নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রীকে ভাঙড়ে এসে দাঁড়াতে বলছেন। আরে মুখ্যমন্ত্রী তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তা নাকি ভাঙড়ে এসে দাঁড়াতে হবে এমনটা তো হতে পারে না। নওশাদ সিদ্দিকী তার ভোটের ফলাফল বেশি ভালো ভাঙড়ে, কিন্তু সেখানে যদি মুখ্যমন্ত্রী দাঁড়ায় তাহলে তিনি কি ভোট পাবেন না?
এটা বলতে চাইছেন নওশাদ সিদ্দিকী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেখানেই দাঁড়াবেন সেখানেই তিনি কিন্তু জিতে যাবেন, এমনটাই কিন্তু জনগণ বলছে। কেন বাংলার মুখ্যমন্ত্রী তার উন্নয়ন দেখে মানুষ কিন্তু মুগ্ধ হয়েছে। নওশাদ সিদ্দিকী তিনি এই কয়েকদিন আগে রাজনীতির ময়দানে নেমেছেন এবং তিনি রাজনীতি করছেন। অবশ্যই তিনি যে কথাগুলো বলছেন তার কথাগুলো কেউ কাটতে পারছে না। তাই নওশাদ সিদ্দিকী তার বক্তব্যকে ঘিরে মানুষ কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছে না, তার বক্তব্য মানুষকে ভালো লাগছে। কিন্তু তিনি এর আগে মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক ব্যানার্জি তার যে লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, সেখানেও কিন্তু দাঁড়ানোর জন্য নওশাদ সিদ্দিকী বলেছিল তাকে হারানোর জন্য, কিন্তু নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়াতে পারেননি। আবার সেই নওশাদ সিদ্দিকী তিনি ভাঙড়ে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ দিচ্ছেন সেখানে আসার জন্য, যে আমার লড়াইটা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কিন্তু লড়াই কে কার বিরুদ্ধে করে সেটাই দেখার। বাংলার মুখ্যমন্ত্রী তাকে নিয়ে অনেক প্রশ্ন করেছিল পীরজাদা কাসেম সিদ্দিকী, তিনি আজ তানার ছায়াতলে এসেছে। তাহলে বলুন, আজকে যারা মন্তব্য করছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানার বিরুদ্ধে সরাসরি আমার লড়াই, আগামী দিনে তো হতে পারে তার লড়াইটা মুখ্যমন্ত্রীর সাথে করে তিনি হিরে ঘরে বসে আছেন, এমনটাও তো হতে পারে। তাই মন্তব্য বেশি না করা আমাদের কর্তব্য। কেননা বাংলায় যারাই বেশি গলা চেঁচিয়েছে তারাই ঘরে ঢুকে বসে আছে। আজকে দেখুন যে শওকাত মোল্লা চেঁচাচ্ছিল বেশি, আজ কাসেম সিদ্দিকী তিনি সেই দলের ভেতরে এসে আজকে শওকাত মোল্লা তিনি তাকে নিয়ে মন্তব্য করতে চাইছেন না। তিনি জানেন কাসেম সিদ্দিকী সে কতটা রাজনীতির ময়দান কাঁপাতে পারে, সেটা কিন্তু শওকাত মোল্লা বুঝতে পারছে। কেন আস্তে আস্তে শওকাত মোল্লার দিন শেষ হতে চলেছে, আর কাসেম সিদ্দিকী তিনি তো সবে শুরু করেছেন। যেমনটাই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি যখন শূন্য হাতে শুরু করেছিলেন, আজকে তিনি একটা জায়গা পেয়ে সারা বাংলাকে কাঁপিয়ে দিচ্ছেন।
তাই বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন, যারা টিএমসি পার্টির হয়ে কাজ করেছিল, যাদের অবদানটা অনেকটাই ছিল, তাদেরকে আজকে দিনে দেখতে পাচ্ছেন একটা একটা করে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হচ্ছে। আগামী দিনে আরও ছাঁটাই করা হবে, কেননা চিরদিন কেউ টিকে থাকতে পারে না, ক্ষমতা সবার সবসময় থাকে না, তাই ক্ষমতা একদিন চলে যাবে। তাই সময়ের মধ্যে দলে থেকে ভালো কাজ করুন, মানুষের আশীর্বাদ নিন। কেন নওশাদ সিদ্দিকী সে তো শুরু করেছে, তার জনগণ দেখে মানুষ অবাক হয়ে যাচ্ছে যে নওশাদ সিদ্দিকী তিনি শূন্য হাতে এসে আজ তাকে মানুষ যেভাবে ইনভাইট করছে, নওশাদের পাশে দাঁড়াচ্ছে, নওশাদকে যেভাবে তারা সাপোর্ট করছে। আজকে নওশাদ পীর বংশের আওলাদ, সেই নওশাদের এমন একটা দিন ছিল রাতের ঘুম তার হারাম হয়ে যেত, ঘুম আসতো না। যে নওশাদের উপরে অত্যাচার করা হতো, যে নওশাদকে কলকাতার মতন জায়গাতে মেরে লাঠি পেতা করে চ্যাঙ্গোলা করে পুলিশ গাড়িতে তুলে তাকে জেলবন্দি করা হয়েছে, যে নওশাদ তাকে এবং তার যারা দলের নেতাকর্মী আছে তাদেরকেও মারধর করে, তাদেরকেও জেলবন্দি করে শায়েস্তা করা হয়েছে এবং তাদেরকে ভয় দেখানো হয়েছে। কিন্তু তারপরেও তারা কিন্তু দল থেকে সরে যায়নি, রাজনীতি থেকে তারা কিন্তু দূরে সরে যায়নি। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন রাজনীতি করেছেন তিনিও মার খেয়েছেন। তিনি আজ মার খাওয়ার পরে আজকে তিনি বড় পোস্টে উঠে গিয়েছেন।